কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথার বানানো টি লাউঞ্জ নিজের তৈরি করা বলে মিস্টার রায়ের সামনে প্রকাশ করার পরে ধরা খেলো ম্যান্ডি। আর এভির কাছে ধরা পড়ায় এবার প্রচণ্ড রেগে যায় এভি। আর আসল সত্যিটা জানার পর এবার নিজের মম ক্যাফের ম্যানেজারের চেয়ারে ম্যান্ডিকে সরিয়ে দিয়ে কথাকে বসিয়ে দিল অ্যাভি। শুধু কি তাই, সকলের সামনেই অ্যাভি কিন্তু ম্যান্ডিকে জানিয়ে দিল, কথার বানানো টি লাউঞ্জ চুরি করে তুই কঠিন অপরাধ করেছিস। বিষয়টি এই পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও আমি তোকে হয়তো ক্ষমা করে দিতাম, কিন্তু তুই জঘন্যতম অপরাধ করেছিস কথার বানানো ওই টি লাউঞ্জটা নিজের বানানো বলে মিস্টার রায়ের সামনে বলে। এর জন্য আমাকে ছোট হতে হলো কথার কাছে। ম্যান্ডি বলে, আমার ভুল হয়ে গেছে অ্যাভি, জীবন আর এমন ভুল হবে না, আমাকে তুই শাস্তি দিস না, আমি প্রতিবাদ করব না। তাই বলে আমার চেয়ারে ওই গোবর দেবীকে বসিয়ে দিবি, এটা আমি মানতে পারছি না। এবার আবারও এভি রেগে গিয়ে বলে, ওই লাউঞ্জটি কথার নকশা তৈরি হয়েছে, আর তাই ওই লাউঞ্জের দায়িত্ব আমি কথাকেই দিব, আর এই অধিকার কথারই রয়েছে, তাই তোর কাছ থেকে আর কোনো কমেন্ট আমি শুনবো না। তাহলে এবার কি করবে ম্যান্ডি? আর এভাবেই কি একদিন কথা এভির সম্পর্কটা মজবুত হয়ে যাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।